আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা ব্রেকের পরে ফিরে আসলাম। আমাদের যে এই অনুশীলনীটা খেয়াল করি, অনুশীলনী বইয়ের থ্রি পয়েন্ট থ্রি তিন দশমিক তিন এই এটাকে আমরা করব। আমরা এখন পর্যন্ত যে লেসনগুলো আমরা শিখলাম সেটাকে ব্লেন্ড করে, যেমন গত ক্লাসে আমরা একটা বাংলা বাক্যের মধ্যে রফা নাসব জার ইসম ফেল হরফ এই এক্সারসাইজটা করছি। এখানে এখন মুসলিম চার্টকে ফিট করাবো, ঠিক আছে? মুসলিম চার্টকে ওটাতে ফিট করাবো। সেটা ফিট করার জন্য আমাদের বাক্যগুলোর সবগুলোর মধ্যে মুসলিম শব্দটা আছে, ঠিক আছে? যেমন বলা হচ্ছে একজন মুসলিম মহিলা ভ্রমণ করেছিল, তাহলে ভ্রমণ করাটা হচ্ছে কাজ। তাহলে ভ্রমণ করেছিল কে করেছিল? মুসলিম মহিলা, একজন মুসলিম মহিলা। তাহলে মুসলিম চার্ট থেকে এটা হচ্ছিল কি স্ট্যাটাস হবে রফা, রফা হবে। রফা হলে কোন শব্দটা আসবে? মুসলিমাতুন। সেটা যদি আমরা আমাদের ইয়ের চার্টে যাই, আমরা চট করে চার্টে যাবো, সে এই এই শব্দটা আসবে মুসলিমাতুন, ঠিক আছে?
মুসলিম প্রথমটা যেটা করে দাও।
প্রথম যেটার সাথে এই শব্দটা আসবে মুসলিমুন শব্দটা, সরি মুসলিমাতুন করে দেওয়া আছে, মুসলিমাতুন এই শব্দটা দেওয়া আছে, করে দেওয়া আছে।
মুসলিম মুসলিম মাতুন, হ্যাঁ করে দেওয়া আছে, করে দেওয়া আছে,
আপনার সেটা এক্সাম্পল দিয়ে দেবো, ওখান থেকে এই চারটা আসবে। হ্যাঁ, এবার আসলো যে একজন মুসলিমের ধর্ম হলো ইসলাম। এখানে কোনো অ্যাকশন ওয়ার্ড নাই, এটা হচ্ছে একটা নন অ্যাকশন সেন্টেন্স। মুসলিম এর যখন হচ্ছে তখন এটা জার হয়ে যাচ্ছে। তখন জার হয়ে গেলে এখন আমাদের যে মুসলিমুন চার্ট আছে সেখানে জার হলে এক বচন জার হলে এই শব্দটা আসবে, এই পুরুষবাচক জার। আপনি এখানে দেখেন মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন,
এটা কি পুরুষ আছে?
পুরুষবাচক। যদি স্ত্রীবাচক লেখা থাকে স্ত্রী লেখা থাকবে, মুসলিম মহিলা লেখা থাকবে, তাই না? তাহলে এখানে শব্দটা হচ্ছে মুসলিমিন। তাহলে আমরা এখানে এটাকে জার ক্লিক ক্লিক করে এটাকে কি করবো? মুসলিমিন, ঠিক আছে, ফাইন।
মুসলিম
এটা দুই নম্বর ডান। তিন নম্বর আসেন, একজন মুসলিম মহিলার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। সাক্ষাৎ হয়েছিল, আমার সাক্ষাৎ হয়েছিল কার সাথে? মুসলিম মহিলার সাথে। তাহলে মুসলিম মহিলাটা এটা হলো কি নসব হয়ে যাচ্ছে, কর্ম হয়ে গেল, নাসব হয়ে যাচ্ছে।
কর্ম, এটা কর্ম কর্ম হয়ে গেল না?
মুসলিম মহিলা হলে তাহলে মুসলিম মহিলার নসব চার্ট থেকে যাবে, সে চার্টের শব্দটা হবে মুসলিমান, মুসলিমাতান,
হ্যাঁ, মুসলিম
মুসলিম মুসলিমাতুন, মুসলিমাতান, এটা হবে, ঠিক আছে, মুসলিমাতান, ঠিক আছে, মুসলিমাতান। তাহলে তিন নম্বর হলো স্ট্যাটাস হবে নসব, মুসলিমাতান হবে এটার শব্দ। চার নম্বর হচ্ছিল মুসলিমদের ধর্ম হলো ইসলাম। মুসলিমদের এর আসছে, এর ধর্ম, এটাও কিন্তু নন অ্যাকশন শব্দ, যার হবে।
যা
তাহলে যার হয়ে গেলে মুসলিম চার্টে কোন শব্দটা আসবে?
মান মিনা
মুসলিমিনা, এই যে মুসলিমিনা, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, ওই মুসলিমিনা শব্দটা আসবে, ঠিক আছে? যে আপনি এই যে অর্থটা আপনি যেটা বললেন কোনটা কোথায় যাবে, এখন আমরা তো বুঝতেছি যে এখানে যখন মুসলিমদের ধর্ম, এখানে মুসলিমই না মানে এটা নসব ফর্মে হবে, ধর্ম সেন্স বলে দিচ্ছে এটা নসব ফর্মে হবে, কোনোটা হবে কি যার ফর্মেটে। দুইজন মুসলিম ভ্রমণ করেছিল, কাজটা হচ্ছে ভ্রমণ করেছিল, কে করেছিল? দুইজন মুসলিম। তাহলে দুই, এটা হচ্ছে রফা, রফা স্ট্যাটাস। রফা স্ট্যাটাস হলে আমাদের এখানে দ্বিবচন রফা আসবে কি মুসলিমা নে, মুসলিমানে। বাংলা যদি লেখেন মুসলিমা দিয়ে একটা ড্যাশ দিয়ে দন্তের ন রস্বীকার দেবে, মুসলিমানি মানে একটা ড্যাশ মানে মাদ, টান আছে, ঠিক আছে, টানটার জন্য একটা ড্যাশ দিয়ে দিবেন।
টান আছে।
যেমন আমি আবার লিখে দিই, আপনারা যখন এগুলো লিখতে যাবেন আমি এখানে দেখব এই যে এখানে যখন মুসলিমা নিয়ে যেছে এখানে আমরা একটা ড্যাশ দিব, মুসলিমানি, এখানে মুসলিমুনা, এখানে একটা ড্যাশ দিব, তাহলে আমরা মাদটাকে রিকগনাইজ করলাম, ঠিক আছে, মুসলিমানি মুসলিমুনা।
ড্যাশ দিব স্যার।
আচ্ছা, এরপর আসেন আমাদের পরেরটা, দুইজন মুসলিম, মুসলিমদের ধর্ম, দুইজন মুসলিম ভ্রমণ করেছিল, মুসলিমগণ ভ্রমণ করেছিল, মুসলিমগণ হয়ে গেলে মুসলিমুনা, রফা এটা হবে মুসলিমুনা। এই চার্টে যান, মুসলিমুনা এই শব্দটা হবে মুসলিমুনা। তাহলে আমরা বলে মুসলিমুনা ভ্রমণ করেছিল, শব্দ যদি লাগাই তাহলে কি হবে?
রফ
মুসলিমুনা ভ্রমণ করেছিল, তাহলে আরো কাছাকাছি রফা হয়ে গেল। একজন মুসলিমের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, ঠিক আছে, একইভাবে হবে এটা মুসলিমান নাকি মুসলিমুন, মুসলিমান, মুসলিমান আমার সাক্ষাৎ হয়েছিল, একজন মুসলিমের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, ঠিক আছে, তাহলে এটা কি মুসলিমান, I met a Muslim, ঠিক আছে, মুসলিমান
সেটা নসব হবে
আর এটা জার হবে না?
নসব হবে, নসব সিঙ্গুলার নসব পুরুষবাচক শব্দ
এটা নসব।
সেটা জার হতে পারে না স্যার।
না, এই ইংরেজিটা দেখলে বুঝলাম I met a Muslim মানে ইংরেজি ট্রান্সলেশনটা অনেক বেশি কাছাকাছি, মেটটা হচ্ছে ফেল, I হচ্ছে ডুয়ার, আর এ মুসলিম হচ্ছিল এখানে কি নসব, ঠিক আছে। বাংলা ট্রান্সলেশনের মধ্যে আমার সাক্ষাৎ হয়েছিল, আমি সাক্ষাৎ করেছিলাম একজন মুসলিমের সাথে, এটা হলো পারফেক্ট ট্রান্সলেশন, ঠিক আছে না? আমাদের বাংলা ভাষায় এভাবে ট্রান্সলেশন হয়। দুইজন মুসলিমদের ধর্ম হলো ইসলাম, তাহলে মুসলিমদের এখানে এটা কি যার, দুইজন মুসলিমদের যার ভার্সনটা কি হবে?
জার।
মুসলিম আইনে, মুসলিম আইনে, মুসলিম আইনে। তখন আমরা এটাকে কি বলবো? মুসলিম আইনে ধর্ম হলো ইসলাম, মুসলিম আইনে ধর্ম হলো ইসলাম, দুইজন মুসলিমের ধর্ম, তাহলে দুইজন, এটাকে আমরা মুসলিম আইনে, তাহলে এটা হবে কি যার, যার হয়ে এটা ওজি চলে যাবে। মুসলিমদের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, আমার সাক্ষাৎ হয়েছিল, I met Muslims, that means এটা কি হবে? মুসলিমিনা, নসব হয়ে যাবে, ঠিক আছে, নসব হয়ে যাবে। The house of a Muslim women is clean, তাহলে এ ছিল একজন মুসলিম মহিলার বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন, মুসলিম মহিলার বাড়ি, তাহলে এটা হবে কি মুসলিমাতিন, একজন, এটা একদম যার ফর্মে হবে, কোন শব্দটা হবে ছকের মধ্যে বলি, এটা মুসলিমাতিন। ঠিক আছে, তাহলে বোঝা গেল বিষয়টা? দরকার হলে রিপিট করে মুছে আবার করেন, কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে যে আমার শব্দটা কোথায়, বাক্যে কোথায় ব্যবহার হচ্ছে। প্রথম কাজ হচ্ছে এই মুসলিমুর চার্টটা মুখস্থ করা, তারপর সেকেন্ড কাজ হচ্ছিল এই এক্সারসাইজটা করে এটার সাথে ইমপ্লিকেশন বোঝা, ঠিক আছে? এবং আপনার আমার যদি বুঝতে অসুবিধা হয়, বেস্ট টেকনিক হচ্ছে টু রিপিট। আর লেকচার ভিডিও যেগুলো রেকর্ড করা আছে আপনি এটাকে দেখে আবার কি বলে আবার করেন, আবার করে যখন করবেন দেখবেন যে আস্তে আস্তে কি ক্লিয়ার হচ্ছে। এক্সারসাইজ করার করে করে কি করতে হবে, আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হতে হবে।
ও আজকে যে লিঙ্কটা পাঠালেন এটাতে এইটা
এটা থাকবে, এটাকে আবার দেখে আবার এক্সারসাইজটা করেন, আপনি সাকসেসফুলি এটা করে ফেলতে পারলে আপনি বুঝলেন।
ওকে।
প্রথম কাজ হচ্ছিল আমাদের কি আজকে এই চার্ট মুখস্থ করা। কে কতবার বলতে পার করছেন তাসবির মতো গুনবেন, একশো বার না তেত্রিশ বার নাকি পঞ্চাশ বার, এটা গুনে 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 করবো ঠোঁট।
এটা ইংরেজির I go, we go, they go, he goes, ওই জিনিসটা, ওই যে
yes, এই এই জিনিস এই জিনিস এই জিনিস এটা কিন্তু বেসিক চার্ট, সব জায়গায় লাগবে।
মানে আমরা আমরা যে আরবি
আমাদের স্কুলে পড়ানোর পর আইবিতে পড়েছিলাম।
হ্যাঁ,
আরবি সূরা টোরা পড়ি, ধরেন রাব্বুকা, রাব্বিকা, রাব্বাকা,
আসতেছে, আসিতেছে, আসিতেছে, হ্যাঁ এটা আসিতেছে।
এগুলো কত ভুল হয় আল্লাহ।
মানে ওইটা আপনাকে আমরা কি করব, ওইটাকে আমরা রিপিট করাবো, বুঝছেন? ওইটাকে আমরা রিপিট করাবো ইনশাল্লাহ।
মুসলিমিন, মুসলিমুন।
এই এখানেও একইভাবে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনে, মুসলিমাইনে, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, একদমে বলতে হবে। বলতে থাকেন, চিন্তা করেন, বলতে থাকেন, চিন্তা করেন, বলতে থাকেন, চিন্তা করেন। মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনে, মুসলিমাইনে, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, রিদম ধরবেন। তারপর মুসলিমুন, চিন্তা করেন কি এক বচন পুরুষবাচক, এক এক বচন রফা, মুসলিমান এক বচন মুসলিমুন, মুসলিমান, নিচে নিচে লিখতে হবে।
প্রথমটা কি প্রথমটা কি মুসলিম? মুসলিম
ছকটা যেভাবে ম্যাট্রিক আছে এভাবে লিখতে হবে। আপনি যদি বাংলা লিখে নিতে চান এভাবে লিখবেন। এবার ছক করেন ম্যাট্রিক্স, একবারে অঙ্কের ম্যাট্রিক্সের মতো।
মুসলিমুন, হ্যাঁ,
মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন,
মুসলিমুন, মুসলিমান,
মুসলিমিন,
মুসলিম, তারপরে মুসলিম,
মুসলিমানি, হ্যাঁ
দেওয়া আছে।
না প্রথম তো মুসলিমুন,
হ্যাঁ ঠিক আছে লেখুক।
মুসলিমুন, মুসলিমান।
তারপরে মুসলিমান, হ্যাঁ, তারপরে
মুসলিমানি, মানি, মুসলিমানি, মুসলিমাইনে, মুসলিমাইনে, তারপর মুসলিমুনা,
মুসলিম হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো মুসলিম আইন, একটা মিনিট, মুসলিম বাইরে, তারপরে
মুসলিমিনা, মুসলিমিনা।
তারপরে
তারপরে আমাদের স্ত্রীবাচক সঙ্গে আসি।
দুইটা পাইলাম তো, মুসলিম মুসলিমাইয়ে মুসলিমিনা।
দুইটা একই উচ্চারণ।
একই একই মুসলিমিনা মুসলিমিনা দুইটাই দুইটাই একই উচ্চারণ।
দুইবারই বুঝে মুখস্থ করতে
এখানে বুঝে বুঝতে হবে।
বুঝে মুখস্থ,
খালি মুখস্থ আন্দোলন মুখস্থ।
হ্যাঁ বুঝে মুখস্থ করেন, বুঝে মুখস্থ করতে হবে।
তারপরেরটা কি? তারপরেরটা কি?
তারপর আমরা যখন স্ত্রীবাচক চার্টে যাচ্ছি তখন যাই, প্রথম শব্দটা হচ্ছে এটা পুরুষবাচক, এক বচন দ্বিবচন
এটা কি পুরুষবাচক গেল? এক বচন দ্বিবচন।
না, স্ত্রীবাচক
বহু বচন।
এক বছর, দুই বছর, বহু বছর।
একসাথে একসাথে।
মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন, মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন।
আচ্ছা, এই যে এই যে মুসলিম এক বচন এবং বহুবচনে সেটাও মুসলিম আতুন, স্ত্রী স্ত্রীবাচক
স্ত্রীবাচক।
না মাদ আছে, ডিফারেন্সটা বুঝেন।
একটা, এটা মুসলিমা হবে না?
আচ্ছা, স্ত্রীবাচকের প্রথমটা কি?
মুসলিমাতুন মুসলিমাতুন,
এই স্ত্রীবাচকের প্রথমটা কি?
মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন।
ও, বহুবচনটা মুসলিমা।
মুসলিম মাধ্যমে
এই জন্য মাদের জন্য বাড়ি খাইতেন, এটা হলো বাড়ির কারণ।
হ্যাঁ, টান হবে। মুসলিমাতুন, তারপরে
কিন্তু মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন,
মুসলিমাতান,
মারে করে এখানে।
তারপরে এটা, তারপর মুসলিমাতান,
মুসলিমাতানে মুসলিমাতাইনে মুসলিমাতাইনে,
মাতা মুসলিমা।
ঠিক আছে, মুসলিমাতাইনে হয়েছে। তারপর মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন,
মুসলিমাতুন প্রথমে, মাতেন, মাতেন,
প্রথমটা মাতুন, তারপর মাতিন, তারপরটা আবার মাতিন মাতিন, হ্যাঁ সেটাই, ঠিক আছে।
তারপর এটা মাতিন, এটাও মাতিন। হ্যাঁ
তাহলে এই এক্সারসাইজটা আমরা বুঝলাম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে এটা বুঝলাম, it is done. এখন আর একটা কনসেপ্ট আছে, এই কনসেপ্টটাকে আমি আজকে দিতে যাচ্ছি না, সেটা হচ্ছে হালকা ভার্সেস হেভি, তবু আমি ইন্ট্রোডিউস করে দিই। এখানে যে মুসলিম চার্টগুলো দেখছেন সবগুলোর পিছিয়ে কিনে একটা কি উচ্চারণ হয় না, ওন ওন ওন,
হুম উন আন
হ্যাঁ,
মুসলিমাতুন মুসলিমাতুন, একটা কি নুন ইমপ্লাইড আছে।
ইন
দেখেন কতগুলোতে প্রকাশ্য নুন আছে, কতগুলো গোপন নুন আছে। প্রকাশ্য নুন কোনটা দেখা যাচ্ছে? মুসলিমাতানে নুন দেখতেছেন, মুসলিমাতাইনে নুন দেখতেছেন, মুসলিমাতাইনে নুন দেখতেছেন, তাই না? তারপর এখানে দেখেন মুসলিমাতি, মুসলিম, মুসলিমানি, মুসলিমাইনে, মুসলিমাইনে, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, সবগুলোর শেষে কি নুন দেখা যাচ্ছে না? কিন্তু লুকায়িত নুন কোনটাতে? তানবিন যেগুলো আছে, কিন্তু নুন উচ্চারণ করতেছেন। মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, তানবিন উচ্চারণ হচ্ছে না? একটা কনসেপ্ট আমরা পড়বো লাইট ভার্সেস হেভি, এটা একটা টুলসের মতো, এটা কোনো গ্রামার বইতে পাবেন না। এটা হচ্ছে রিকগনিশনের জন্য একটা টেকনিকের কারণে আমরা বলি। সব নুনগুলো ফাইল ফেলে দিলে যে ভার্সনটাও, এটাকে বলি আমরা লাইট ভার্সন।
লাইট
মানে নুনগুলো পড়ে গেল। তাহলে নুনগুলো পড়ে এটা কি হলো? মুসলিমুন কি হয়ে যাবে? মুসলিমু।
মুসলিম, হ্যাঁ।
মুসলিমান কি হয়ে যাবে? মুসলিমা। মুসলিমিন কি হয়ে যাবে? মুসলিমি। মুসলিমা মুসলিমানি হয়ে যাবে মুসলিমা। মুসলিমা মাইনে হয়ে যাবে মুসলিমাই। মুসলিমানি মাইনে হবে মুসলিমাই। মুসলিমুনা হবে মুসলিমু। মুসলিমিনা হবে মুসলিমি, মুসলিমি। ঠিক আছে? ঠিক একইভাবে স্ত্রীবাচকের যদি শব্দগুলো আসে সেখানে মুসলিমাতু, মুসলিমাতা, মুসলিমাতি, মুসলিমাতা, মুসলিমাতাই, মুসলিমাতাই, মুসলিমাতু, মুসলিমাতি, মুসলিমাতি। এটাকে আমরা কনভার্ট করে একটা লাইট ভার্সন বানাই নেব। বানানোর পিছনে কারণ আছে, কিন্তু আমরা লাইট করার কুইক প্র্যাকটিসটা আপনাকে শিখাই দিলাম যে আমরা heavy heavy version, light version. আর মুসলিমুন চার্টের মধ্যে আমাদের যে জিনিসটা দেখতে হবে, এখানে এন্ডিং কম্বিনেশন আছে। আর একটা টার্ম আমরা শিখি এন্ডিং কম্বিনেশন, এন্ডিং সাউন্ড। এগুলো হচ্ছে আমাদের বানানো টার্ম, এগুলো আরবি ব্যাকরণে পারবেন না, পাবেন না। এগুলো এইগুলো আমরা জেনারেট করতেছি কেন? এগুলো দিয়ে আমরা কিছু প্রবলেম সলভ করবো। যেমন যখন সাউন্ড হচ্ছে, যেমন এই যে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, আপনার আওয়াজ হচ্ছে। আর যখন মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, এটা কিন্তু একই রকম আওয়াজ না। এগুলো কি দেখা যাচ্ছে দুইটা লেটারের কম্বিনেশন আছে। তাহলে দ্বিবচন এবং বহুবচনের শব্দগুলোকে বলবো আমরা এন্ডিং কম্বিনেশনের শব্দ, আর এক বচনের শব্দগুলোকে বলবো কি এন্ডিং সাউন্ড। সোজা কথা, যেগুলোর পিছনে তানবিন আছে এগুলো হচ্ছে এন্ডিং সাউন্ড, আর যেগুলোর পিছনে কম্বিনেশন আছে সেটা হলো এন্ডিং কম্বিনেশন।
তানবিন নাই।
তাহলে যে কোনো একটা শব্দ যদি আমি দেখতে চাই, প্রথমে কি খুঁজবো বলেন? এটা কি ধরনের শব্দ গেলে প্রথমে দেখতে হবে কম্বিনেশন আছে কিনা।
Ending combination.
Combination যদি না থাকে তাহলে আমরা সাউন্ডে যাব। কেন কম্বিনেশনগুলো কয়টা কম্বিনেশন বলেন তো? পুরুষবাচক শব্দের চারটা কম্বিনেশন আছে, মুসলিমানে, মুসলিমাইনে, মুসলিমুনা, মুসলিমিনা, ঠিক কিনা? চারটা এন্ডিং কম্বিনেশন আছে।
হ্যাঁ
ঠিক একইভাবে স্ত্রীবাচক যে টেবিলটা, এখানেও কিন্তু চারটা আছে, মুসলিমাতানে, মুসলিমাতাইনে, মুসলিমাতুন, মুসলিমাতিন, ঠিক আছে কিনা বলেন? তাহলে আমাদের পুরুষবাচকের চারটা, স্ত্রীবাচকের চারটা, আটটা কম্বিনেশন মাথার মধ্যে ঢুকে নিতে হবে। তখন আমরা যে কোনো একটা শব্দ দেখবো, আমরা লেজের মধ্যে পাঁচ আটটার কোনো একটা আছে কিনা এটা দেখতে হবে। যদি পাইয়ে যায় এবং মুসলিমের শব্দের সাথে মিলে যায়, সাথে সাথে আমরা ওই ওই শব্দের অর্থ না জানা ছাড়াই আমরা বলে দিতে পারবো কি, তিনটা পার্ট বলে দিতে পারবো, সে কত বচন, সে স্ট্যাটাস কি, তার জেন্ডার কি। বেসিক্যালি এই এক্সারসাইজটা আমরা নেক্সট ক্লাসে করবো, আজকে আমরা এটা লোড নিব না, কিন্তু আমরা আপনাকে প্রজেকশনটা দিলাম। যেমন যেমন এখানে যেমন ধরেন আমি এটা জাস্ট এক্সাম্পল দিই, তাহলে আপনার কেন এটা আমরা শিখতেছি সেটা আমরা বুঝতে পারবো। আমাদের এক্সারসাইজ শিটে আসি, এক্সারসাইজ শিটে যেমন ধরেন এখানে আমরা এই থ্রি পয়েন্ট ফাইভের এক্সারসাইজটা আমরা করব, তার আগে আমরা লাইট হেভির একটা এক্সারসাইজ এটা করব। কিন্তু এইখানে আমরা দেখি, দেখেন দেখেন আন নাসু, সিনের উপর কি পেশ আছে, তাই না? এটার মধ্যে কোনো কম্বিনেশন আছে? আটটা কম্বিনেশন একটাও নাই। কম্বিনেশন চেনার সবচেয়ে শর্টকাট উপায় হচ্ছিল কি, প্রথমে দেখবেন নুন আছে কিনা শেষে, অথবা খোলাতা আছে কিনা। খোলাতা অথবা নুন থাকলে আপনি স্মরণ করবেন মুসলিমুন চার্ট, কেননা ওই আটটা কম্বিনেশনের শেষে কি আইদার নুন আছে অথবা কি আছে, খোলাতা আছে, বলতাও না কিন্তু খোলাতা। এই দুইটা যদি আপনি পাই তাহলে আমি ওইটার সাথে মিলাই দেখব। দেখেন এখানে আর নাসুর পিছনে নাই, এ দেখেন বলে মা কিসিনা, এখানে দেখেন খেয়াল করে নুন আছে ইয়া আছে, মিলে যাচ্ছে না?
নো আছে স্যার। হুম সি
তাহলে মা কিসিনা এটা কার মতো বলেন? মুসলিমিনার মতো না? তাহলে মুসলিমিনার যা ভাগ্য এটারও তাই ভাগ্য, অর্থ আমি জানি না,
নড়াচড়া করে দিয়ে
ঠিক আছে? তাহলে আমার দেখেন এখানে বুঝতে হচ্ছে কি ইয়া নুন আছে, তার আগেরটাকে জের আছে, তাহলে এটার এই ইনা কম্বিনেশন আছে, that means এটা মুসলিমিনার মতো শব্দ। মুসলিমিনার তিনটা প্রপার্টি কি ছিল? এটা হচ্ছিল বহুবচন, নসব হতে পারে, জার হতে পারে এবং পুরুষবাচক। মিলে গেলে আমি এই চার তিনটা জিনিস বলে ফেলছি, অর্থ শব্দের অর্থ আমরা জানি না ঠিক। এরপর আসেন আল্লাহ, আল্লাহ শব্দটাকে দেখেন শেষে জবর আছে, কোনো কম্বিনেশন মিলে না। এখানে দেখেন আল, এটা কি বাহরাইনে, নুনিয়া আছে, তার আগে ইয়ার আগে জবর আছে, একেবারে মুসলিম আছে মুসলিমাইনের মতো চলে যাচ্ছে, মুসলিমাইনে। তাহলে দ্বিবচন নসব জার পুরুষবাচক, দ্বিবচন নসব জার পুরুষবাচক। তারপর দেখেন এটা কি হুবান, এটার পিছনে কিছু নাই, এটা মিলে না। আল আরদি মিলে না। এখানে কি হানিয়ান, এখানে মিলে না। এখানে দেখেন আল হিজবাইনে, হিজবাইনের কম্বিনেশন পাইতেছেন, বাইনে আইনে আইনে, অতএব এটা কিন্তু দ্বিবচনের ভাগ্য নিয়ে নিয়েছেন, নসব জার।
আইনি।
তারপর দেখেন আল উনসা উন সাইনে, উন সা ইয়াইনে, এটা কি হবে দ্বিবচন, তাই না?
সাইয়াই সাই সাইয়াই।
বাইনের মতো এখানে কি ইয়াইনে, ঠিক আছে না, দ্বিবচন হচ্ছে। তারপর এখানে দেখেন আল মুজরিমুনা, উনা বহুবচন, মুসলিমুনার মতো শব্দ। তারপরে কি সামাওয়াতিন, শেষে আতিন আছে, মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন।
এটা কি খোলা তা বললেন এটা?
খোলাতা, এই দেখেন খোলাতার আগে একটা
আলিফ।
আলিফ আছে, নিচে জের আছে, এতটুকু মিলে গেলে ওই শব্দটা ওইটার সাথে রিলেটেড হয়ে যাচ্ছে। ওই শব্দটার যে নসব যা যা কিছু হবে ওইটা, that mean মুসলিমন চার এক পাশে নিবেন আর এটা নিয়ে মিলাই দেখবেন যে এটা কোনটার সাথে মিশে, যতগুলো মিলে এগুলো কি সবগুলো জিনিস আপনি বলে দিতে পারতেছেন, ঠিক আছে না? তো এভাবে দেখেন এখানে দেখেন এটা দেখেন ইস তাবরাকিন মিলে না। তারপর এখানে দেখেন লাদাই ওয়ালাদানে আনে, এটা মুসলিমানে মিলে, এগুলো মিলে না, যেগুলো যেগুলো মিলে সেগুলো আমরা একটু দেখে আমরা শেষ করে দিব। জাস্ট আপনাকে এক্সপেরিয়েন্সটা দিতেছি। আল বানুনা উনা মিলে, মুসলিমুনা।
মুসলিমুনা।
তারপর আসেন এখানে এগুলো একটাও মিলে না, যেটা মিলে সেটা আনি। দেখেন আল আকরাবুনা মুসলিমুনা, ঠিক আছে।
মুসলিমুনা।
তারপরে কি মুত্তাকিনা, ঠিক আছে, ইনা, ঠিক আছে, মুত্তাকিনা মুসলিমিনা।
মুত্তাকি। খালিদিনা।
তারপরে খালিদিনা মুসলিমিনা মিলে। অ্যাঙ্কর কিন্তু আমার মুসলিম চার। আপনাকে আমি বলবো এটা কি ধরনের শব্দ, আপনি বলবেন খালিদিনা মুসলিমিনার মতো শব্দ। চার্টে যায় মুসলিমিনার ছকটা বের করে নিয়ে এসে বলবেন এটা কি পুরুষবাচক, নসব জার, এবং এটা হলো কি বহুবচন, ঠিক আছে। তারপর আসেন এখানে কি, এটা কি গোলামাইনে আইনে দ্বিবচন, নসব জার দ্বিবচন।
দুই বছর
শিখতে সময় লাগছে বলেন। এবার দেখেন তা ইবা তুন, তা ইবা তিন, আ তিন আছে, বহুবচন, স্ত্রীবাচক বহুবচন, তাই না, নসব জার। তারপরে এখানে দেখেন এটা কি আছে আখওয়াতিন, এটা কি হবে এন্ডিং কম্বিনেশন কিন্তু আতিন মিলতেছে, ঠিক আছে। আচ্ছা এই ছকের মধ্যে আরো দেখি আর কোনটা আছে, সলিহাতিন আতিন, ঠিক আছে, আল ওয়ালিদানি আনি, ঠিক আছে। এবার আসেন মজার জিনিস, এটাকে বলে বি সুলতানিন, মিলে, একটু বড় করতে হবে। এ বুস বি সুলতানিন কি হবে বলেন? শেষে আলিফ নুন তো ঠিকই আছে, মিলে নাই কেন বলেন? আগেরটা দেখেন আলিফ নুন জের, একটা জের, এখানে কি দুইটা জের, মিলে নাই, মানে এটা কম্বিনেশন মিলে নাই, that means এটা কোনোভাবে আমরা দ্বিবচন রাফা বলতে পারবো না। আগেরটা দেখেন আল ওয়ালিদানে আনে যখন আসছে তাহলে এটা মিলে গেল, কিন্তু দেখেন এটা মিললো না কিন্তু। অতএব সূক্ষ্মভাবে দেখতে হবে যে এখানে কম্বিনেশন হচ্ছে আলিফের পর নুনের নিচে একটা জের, দুইটা জের না কিন্তু, ঠিক আছে। তারপর এখানে দেখেন এটা কি মুনজিরিনা ইনা মুসলিমিনা, ঠিক আছে। তারপর হচ্ছে কি আখা রানে, আখা রানে আনে, এখানে কিন্তু দ্বিবচন মিলতেছে, ঠিক আছে।
আলেম হয়ে যাবে।
এটা কি রিজ লাইনে আইনে দ্বিবচন, ঠিক আছে। এই এই জিনিসটা এক্সারসাইজের মাধ্যমে নেক্সট ক্লাসে দখলে নিয়ে আসতে হবে।
অ্যাক্সেস করলে আবার বেশি মেমোরাইজ হয়।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আমি দেখালাম যে আমরা যেটা শিখলাম সেটার অ্যাপ্লিকেশন দেখালাম। এখন এটাকে ধরতে হলে কি করতে হবে, আমাদের যে এক্সারসাইজগুলো আছে সবগুলো আপনাকে করতে হবে একটার পর একটা করে। কনফিডেন্স যখন পাবেন তখন এক্সারসাইজ একটা করে মুছে আরেকটা করবেন, দেখবেন ভুল করতে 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 আপনার দখলে আসতেছে। এটাই টেকনিক।
নাইম ভাই, এটা আসলে রোজার মাস ছাড়া রোজার মাসে আসলে টাইম পাওয়া খুব কম,
যতটুকু হয় এই মাসের বারাকা আছে।
এটা বারাকা আছে।
যেমন ধরেন আমরা প্রথম দিন থেকে সেট আপ করছি যে কিভাবে দুই দিন লাগছে কিন্তু সেট আপ হতে, আজকে কিন্তু সেট আপ হয়ে গেছে। তারা আমি কীভাবে মাস ম্যানেজ করবো, অফিস কীভাবে ম্যানেজ করবো, এই পড়া কীভাবে ম্যানেজ করবো, একটা ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আপনাকে নিয়ে এসে প্রায়োরিটি ফিক্স করে আমি বলবো আপনি এটা দেন। কেন আপনিও দেখবেন রমাদানের পরে বলছেন সময়, আপনি সময় পাবেন না। আর তখন শয়তান কি করবে, অ্যাক্টিভলি আপনারা বলবে যে আপনার অনেক কাজ আছে, সারা বছর পারেন না। তার কারণটা হচ্ছে কি, তার কারণটা হচ্ছিল শয়তান সারা বছর আপনারা বলবে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, আপনি টায়ার্ড হয়ে যাচ্ছেন, আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন, আপনি ক্ষুধার্ত, ঠিক আছে, এইগুলো নিয়ে কিভাবে এটা সম্ভব, তাই না?
এক দোস্ত।
তো নিয়ত সহি করে ওই ডিটারমিনেশনটা আনেন, ইনশাল্লাহ আস্তে আস্তে খুব স্লোলি আগাচ্ছি, কিন্তু আমি কিন্তু ফাস্ট ফাস্ট আগাচ্ছি না, হ্যাঁ।
আমার কাছে কিছুই দেখি না।
তো যাই হোক, আল্লাহ আমাদের জন্য সহজ করুন। আমরা অল্প অল্প করে আগায় যে দেখবেন আস্তে আস্তে কনফিডেন্স পাবেন, কনফিডেন্স পাইলে ইনশাল্লাহ আমরা কাজটা করতে পারবো। রমাদানের পরে অবশ্যই সময় দিতে হবে আরও বেশি। কেন দিবেন সেটা এই আঠারো দিনে আমরা তৈরি করে নিতেছি, কেন আমাদের সময়টা দিতে হবে? কেন এত সহজ কাজটা আমরা সাইডে ফেলে রাখছি, এত সহজ কাজটা আমার রিয়েলাইজেশন হচ্ছে একটা সহজ কাজ আমরা অবহেলা করে সাইডে ফেলে রাখছি, বলে না এটা কঠিন কঠিন। আল্লাহ বলছেন অবশ্যই আমি এটাকে সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ চারবার সূরা কামারে বলছে না। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।